স্বপ্ন যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে যা আমরা মেনে নিতে পারিনি ওর জন্য আজকে ওর কর্ম ক্রিয়া করলাম লাস্ট ও ভাগছিল প্রায় নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশে আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম যোগাযোগ হয়েছিল হ্যাঁ যোগাযোগ হয়েছিল দেখা হয়েছিল ও না করছে ওর দাদা জুড়ে দুটো ছেলে আর এরকম না যতে এরকম আর কোনো দিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে এটাই চাইবো কোন জায়গায় এটা জুয়াখুরি নুকনিবাড়ি ও সোনাপুরহার ওই যে ভাগে গেছে আর কি মানে মেয়ের মতেই ভাগছে আমাদের গ্রামবাসী বা ফ্যামিলির কারো মত না নিয়ে তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে হ্যাঁ পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে কি করলেন আজকে ওর সাধ্য কি কারণে এতটা যে সাধ্য পর্যন্ত যেতে হলো এটা একটু কারো ভিতরে আমাদের গভীর ইয়ে আছে রহস্য আছে ওটা আছে বলছি না না ওটা তো আছেই পরবর্তীতে যেন যদি শিক্ষা না দিয়ে তাহলে পরবর্তীতে আরও ঘটবে এরকম কিন্তু ওই যে বললেন যে কি কারণে কারণটা বলছি না আর কোন মতে গেছে ওইটা বলছি না আর কি ওই কারণটা ওইটাই বলছি কিন্তু ওই শিক্ষাটার জন্যই আরও বেশি করে কেন এ গেছে আরও ওরকম যদি যায় তাহলে সমাজ যদি না মানে গ্রাম মানে ফ্যামিলি মানছি না আমরা প্লাস সমাজও মানছে না তাহলে কেরকম পর্যায়ে গেছে তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে কেন আমারও তো আছে পরবর্তীতে ভাবতে